প্রণাম জানাই এবং যে সমস্ত শ্রদ্ধেয় ঋত্বিক দাদারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন প্রত্যেককে আমার প্রণাম, মায়েদেরকে আমার শ্রদ্ধা এবং সম সমবয়সী যারা রয়েছেন এবং স্নেহের যারা রয়েছেন প্রত্যেককেই আন্তরিক জয়গুরু জানাচ্ছি, আনন্দিত জয়গুরু। আমার শ্রদ্ধেয় দাদা বললেন বিষয়টি সম্পর্কে, আজকের বিষয়বস্তু শ্রী শ্রী ঠাকুরের জীবন ও জীবনীয় কথা। তো এই বিষয়টা যখনই দেখি, শ্রী শ্রী ঠাকুরের একটি বেশ গুরুত্বপূর্ণ বিষয় যে প্রত্যেকটি অর্থ এবং তার মধ্যেকার ভেতরকার যে নির্যাস তা আমাদেরকে শেখায় এবং আমাদেরকে বোঝায় এই বিষয়গুলি কি সম্পর্কিত এবং কেমন। তো সেই ভাব দিয়ে যদি দেখি জীবনীয় কথা এবং শ্রী শ্রী ঠাকুরের জীবন, তার মানে শ্রী শ্রী ঠাকুর একজন পুরুষোত্তম, যিনি আমরা যাকে ভালোবেসে বা ভক্তরা যাকে ভালোবেসে শ্রী শ্রী ঠাকুর ডাকেন, পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী মহোদয়। আর তারপর জীবন যদি দেখি, এ কথাটি সত্যিই এসেছে জীব ধাতু থেকে, যেটি শব্দরত্ন কোষ থেকে পাই, জীবন এবং সেগুলোর পালন, সেই বিষয় নিয়েই আমাদের জীবন এবং জীবনের পর যে সমস্ত অপরিহার্য, অর্থাৎ সেই জীবনটাকে বা প্রাণটাকে ধরে রাখার জন্য এবং চালনা করার জন্য যে অপরিহার্য যে জিনিস, সেইগুলি হচ্ছে জীবনীয়। তাহলে শ্রী শ্রী ঠাকুরের জীবন এবং তার যে আধ্যাত্মিক, চারিত্রিক এবং মানসিক যে পরিবেশের ক্ষেত্রে যে আমরা যা দেখেছি এবং যা দেখিনি সেটাও তার জীবন। এক সময় শ্রী শ্রী ঠাকুরের জীবন সম্পর্কিত যে ঘটনাগুলি লেখবার জন্য শ্রদ্ধেয় ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন দাকে অনুরোধ করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে আমি অনেক ঘটনাই জানি না, বা যা জানি সেগুলো প্রকাশ করা যায় না, তাতে শ্রী শ্রী ঠাকুরের জীবন এবং আমার জীবন বিপন্ন হতে পারে। সেই সূত্রে তিনি অস্বীকার করেছিলেন লেখবার জন্য। এ ঘটনা আমরা প্রত্যেকেই জানি। তো সেই সূত্রে যদি বলা যায় শ্রী শ্রী ঠাকুরের জীবন সম্পর্কে বলবার ধৃষ্টতা আমার নেই, তবে যেটুকু জীবন থেকে তার পড়ে আমি আমার মতো করে ধরেছি সেগুলিই মনন করব আমার এখানে এই অনুষ্ঠানের মধ্যেই। তো শ্রী শ্রী ঠাকুরের জীবনের যদি প্রথমেই দেখি, একটা খুব ইন্টারেস্টিং কথা মনে হচ্ছিল যে পুরুষোত্তম যাদেরকে আমরা চিনি, আমাদের যারা দীক্ষিত যারা আছি তার বাইরে মানুষজন কিন্তু তাদেরকে অন্যরকম ভাবে দেখেন, অনেকের কাছেই পরিচিত নন, অনেকের কাছেই একজন মানুষ হিসেবে তারা দেখে। এটার ক্ষেত্রেই আমার আজকের ঘটনা সম্পর্কে মনে আসছিল যে শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তম আমরা যারা দীক্ষিত বা যারা তাকে ভালোবাসি বা তাকে অনুভব করেছেন যারা, তারা জানেন। তাই পুরুষোত্তম কিভাবে আসেন সেই জায়গাটাতে আমার খুব চোখে লেগেছিল যে যদি আমরা দেখি প্রত্যেকটা সময়ই যখন আসছেন তার আগের পরিবেশটা কীরকম, যে সেইখানকার মানুষজনেরাও একটা অশান্তি, কষ্ট এবং মানসিক পরিবেশের মধ্যে দিয়ে, যন্ত্রণার মধ্যে দিয়ে চলছেন। তার পরবর্তী প্রেক্ষাপট কি? পরবর্তী প্রেক্ষাপট কিছু মানুষ যারা হঠাৎ করে সেই পরিবেশের মধ্যে বেনিয়মী, অর্থাৎ তারা ব্যতিক্রমী এই অর্থে যে তাদের জীবন ধারণে খুব সুন্দর এবং সহজ সাবলীল একটা ভক্তিপূর্ণ ভাব রয়েছে।
তাদের পরিবেশের প্রেক্ষাপটেই আবির্ভূত হন পুরুষোত্তম। প্রত্যেকে যদি আমরা দেখি, সেই রামচন্দ্র থেকে শুরু করে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পর্যন্ত যদি দেখা যায়, ভক্তের মাঝেই ভগবান থেকে এসেছেন। এবং তিনি যদি এটা তার কর্মকাণ্ড ভাবি, তাহলে তিনি ভক্তদেরই আগে পাঠিয়েছেন, তারপরে তাদের আলো তাদের ডাকেই তিনি এসেছেন। তো এই প্রেক্ষাপটটা খুব সুন্দর এবং খুবই ভাবায় যে এই জায়গা থেকে যে তাহলে তার জীবনটা কেমন হয়, তার প্রেক্ষাপট তৈরি করার জন্যে ভক্তির দরকার হয়। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস। ভক্ত যদি ভক্তি করে তার জন্যে তার প্রার্থনা না করেন, তিনি সেখানে অবস্থান করেন খুব কম দিন। শ্রী ঠাকুরকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, শ্রদ্ধেয় প্রফুল্লদা সম্ভবত বলেছিলেন যে পুরুষোত্তম পুরুষোত্তমের কোন কথা মানা যায় না এবং তিনি কখন মানুষদের মানে আমাদের সমাজের মধ্যে থাকেন না বা তার প্রয়োজনীয়তা তিনি অনুভব করেন না থাকবার। তখন তার পাশের মানুষ যখন তার প্রতি তার মান তার কাছে তার তাদের ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি বা প্রয়োজনীয়তাটা কম মনে হয় পারিপার্শ্বিক পরিবেশে, তখন তারও স্থায়িত্ব মনে হয় না আর প্রয়োজন আছে বলে তার কাছে তার কাছে এত। তো জীবন যদি দেখি তাহলে ভক্ত দিয়েই ভক্তি ভগবান আসেন, এটাই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে বর্তমান সময় পর্যন্ত। এবার জীবনীয় কথা এবং জীবন শ্রী শ্রী ঠাকুরের প্রথম দিক থেকেই খুব বিষয় একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা তো প্রায় আমরা প্রত্যেকেই জানি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমাদের প্রয়োজন কি, যে প্রায় এক সময়ে মানুষের এখনকার দিনে যেটা সবচেয়ে প্রয়োজন, যে দুটো জিনিস প্রায় দেখতে পাই, আমরা তো পশ্চিমবঙ্গে বাস করি, সে জায়গায় এটা এখন চরম সমস্যা আমাদের এখানে, মাতৃশ্রদ্ধা, এটা একটা বিরাট বড় অসম্মানের জায়গায় পৌঁছে গেছে আমাদের এখানে। তো নারী শ্রদ্ধা একটা বিরাট বড় এখনকার দিনে ক্রাইসিস। শ্রী শ্রী ঠাকুরের জীবনের সবচেয়ে বড় উদাহরণ তিনি মায়েদের কিভাবে শ্রদ্ধা করতেন। এই গল্প এই গল্প বলা উচিত নয়, এই ঘটনার প্রেক্ষাপট আমরা অনেকেই জানি। শ্রী শ্রী ঠাকুর প্রথমে মায়েদের কথা ভাবতেন যে মায়েরা হয়তো আলাদা, দাদাদের কথা যে সমস্ত হয় সেগুলো শুনে হয়তো মায়েরা লাল দেখেন নীল দেখে, তারা দাদারা বলেন বলে হয়তো তারা লাল বলেন। পরে আরো আরো বিস্ময় পেয়েছিলেন যখন বিস্মিত হয়েছিলেন, যখন দেখেন যে এক মায়ের কাছে ছেলেও হচ্ছে এবং তার কাছ থেকে মেয়েও জন্ম নিচ্ছে, তাই তার শ্রদ্ধা আরো বেড়ে গিয়েছিল। তাই যদি আমরা আজকের দিনে দেখি তাহলে শুধু এই কারণেই বর্তমান সময়ে আমাদের শ্রদ্ধা করা উচিত, কারণ আমাদের প্রত্যেকটি জীবনে মায়েদের অবদান রয়েছে। তো এই জায়গা থেকে শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে একটা বড় উদাহরণ সবসময়ের জন্য, পুরুষোত্তমরা এই জন্যই উদাহরণ হয়ে থাকেন। তো জীবনীয় কথা থেকে যদি আমরা জীবন শ্রী শ্রী ঠাকুরের দেখি, শ্রী শ্রী ঠাকুর এইভাবে মাতৃশ্রদ্ধার সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছিলেন যে তিনি প্রত্যেকটি মাকেই বিভিন্নভাবেই শ্রদ্ধা এবং সম্মান করতেন এবং নিজের মাকে সর্বোচ্চ পরিমাণ তিনি ভালোবাসতেন এবং শ্রদ্ধা করতেন। ছোট্ট একটি ঘটনায় জীবন সম্পর্কিত মনে পড়লে এই মুহূর্তে, খুব ছোট্টবেলায় শ্রী শ্রী ঠাকুর তার ভাই এবং তার যে তার থেকে যে ছোট যারা ছিলেন তাদেরকে নিয়ে, তখন খুবই ছোট ছিলেন, তারা মাতা মনমোহিনী দেবীকে নামের সময় খুব ডিস্টার্ব করতেন। ছোটরা যেমন হয় খেলাধুলা করে, বিভিন্ন সময় বসে, তো সেই সময় তারা ডিস্টার্ব হতেন বলে শ্রী শ্রী ঠাকুর সেই অবস্থাতেই, ছোট অবস্থাতেই তার এই উপলব্ধি ছিল যে মায়ের যাতে ডিস্টার্ব না হয় ধ্যানের সময়ে, তিনি তার ভাই বোনেদের নিয়ে তখন নিজে আলাদাভাবে খেলা করতেন বা তাদেরকে নিয়ে আলাদাভাবে নিজেদের মতো করে একটা সামলে নেওয়ার চেষ্টা করতেন। এইটা একটা বড় উদাহরণ যে মায়ের সাধনার প্রেক্ষাপট যাতে ঠিক থাকে তার জন্যে তার পরিবারের কি প্রয়োজন সেইটুকু সেই বয়সে তিনি উপলব্ধি করেছিলেন। তো এইটুকু ছোট্ট একটা ঘটনা কিন্তু আমাদের কাছে শিক্ষণীয় এই জায়গায় যে তিনি আমাদেরকেও এই ভাব দিয়ে দেখিয়েছেন যে মায়েদের বা আমাদের পরিবারের বাবা শ্রদ্ধেয় যারা আছেন বা গুরুজনদের, তাদের প্রতি আমাদের যত্নশীল হওয়াটা কতটা প্রয়োজন। আরো বড় ঘটনা, শ্রী শ্রী ঠাকুরের মায়ের কাছ থেকেই নাম নাম নিয়েছিলেন, যদিও শ্রী শ্রী ঠাকুরের যখন চেয়েছিলেন এই বিষয় সম্পর্কে জানতে তখন মা তাকে নাম দিয়েছিলেন এবং তার আগে তিনি চিঠি লিখে গুরুদেবের কাছে জানিয়েছিলেন। কিন্তু আশ্চর্যজনক একটা ব্যাপার, তারপর থেকে তিনি শ্রী শ্রী ঠাকুর গুরুদেবকে দেখেননি কখনো, কিন্তু সরকার সাহেবকে অসম্ভব শ্রদ্ধা করতেন এবং প্রণাম করতেন। আমি পূজনীয় বিনায়ক চক্রবর্তী মহোদয় এবং পূজনীয় বুদ্ধদেব চক্রবর্তী মহোদয়ের কাছে শুনেছি যে বিজয়া দশমীর পরে পদ্মার পাড়ে বসে থাকতেন এবং পরবর্তীকালে বইয়েও দেখেছি যে তারপরে ফিরে এসে সবার আগে পিতা শিবচন্দ্র চক্রবর্তী, মাতা মনমোহিনী এবং সরকার সাহেবকে প্রণাম জানিয়ে তারপরে প্রণাম নিতেন। তাহলে এটাও একটা বড় শ্রদ্ধার বিষয় যে শ্রদ্ধা কতটা পালনীয় এবং কতটা জীবনীয়, যা দিয়ে মানুষের জীবন এবং চরিত্র দাঁড়ায়। দ্বিতীয় ঘটনা হচ্ছে আরেকটা জীবন চলনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে ইষ্ট নিষ্ঠা চলন, যেটা কিরকম হয় আমাদের ব্যক্তিগত জীবনে প্রায় অনেক সময় হয় শ্রী শ্রী ঠাকুরের ব্যক্তিগত মানে যে সমস্ত জীবনীয় কথাগুলো আমরা পাই তখন অনেক সময় নিজের মতো করে ভাবি এবং নিজের মতো করে দেখি। তো এই জায়গাগুলোই আমাদের প্রবৃত্তি কীরকমভাবে আমাদের কাছে আড়কাঠি পেতে থাকে। ও এটা তো ঠাকুর এইভাবেই বলেছেন। সে পূজনীয় বিজয়ঠুর কাছে একটা বেশ কথা শুনেছিলাম এক সময় যে শ্রী শ্রী ঠাকুর তো মাছ মাংস খাস নেয়ার বলেছেন, তো ডিমের কথা বলেননি, এটা অনেকেই প্রচলিত আমরা জানি, তো তাহলে ডিমটা খাওয়াই যায়। তো প্রবৃত্তির আড়কাঠি এইরকম, যেখানে আমাদের যা প্রয়োজন মনে হচ্ছে না যে আমরা এটা পারবো না পরিবর্তন করতে, সেখান থেকেই আমরা সরে আসি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর কত বড় একটা উদাহরণ ছোট বয়সেই দিয়েছিলেন, আমরা অনেকেই জানি, ছোটরা তো প্রায় জানে যে অড়হর খেতে তিনি একেবারে শুয়েছিলেন শুধুমাত্র রসগোল্লা খাওয়ার লোভ সংবরণ করবার জন্য। তাহলে শুধু কি তিনি লোভ সংবরণ করেছিলেন, তিনি আমাদেরকে উদাহরণ দিয়ে দেখিয়েছিলেন। এইখানেই পুরুষোত্তমরা সর্বশ্রেষ্ঠ হন এবং তারা পূজিত হন, কারণ তারা মানুষরূপী ভগবান, এই অর্থে যে তারা প্রত্যেকটি আচরণ করে দেখান। এবারে হয় কি, আমরা সেই জিনিসগুলো দেখি বা অনেক সময় পড়ে আনন্দ পাই, আলোচনা করলে হয়তো অনেক সময় খুব ভালো বাহবা বলবে, সেই সময় আনন্দ লাগে, কিন্তু ব্যক্তি জীবনের খুব আড়ালে চলে গেলেই দেখা যায় খুব সুন্দরভাবে সেগুলো অশ্রদ্ধার সাথে পালন করি না।
এই জায়গায় আমাদের প্রত্যেক দিন নিজেদেরকে একটা সময় দেওয়া প্রয়োজন। যখন ধ্যানের মধ্যে দিয়েই থাকি, একান্তে থাকি, তখন ভাবা উচিত যে আমাদের এই অংশে কোনটা হয়নি এবং পরবর্তী সময়ে সেটা আবার তৈরি করা। এটুকুই নিয়ে আসা, যাতে আমরা ইষ্টনিষ্ঠ চলনে যুক্ত হতে পারি। আর এই দুটো থাকলেই পরবর্তীটা হয় ভক্তি। যে শ্রী শ্রী ঠাকুর জীবন ভর দেখিয়েছেন প্রত্যেকটি বিষয়ের সাথে। এই ঘটনা একটা সুন্দর ঘটনা মনে পড়ে। দেওঘরে পার্লারে বসে আছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে শ্রদ্ধেয় প্রফুল্লদা সবসময় লিখতেন। একজন গুরু ভ্রাতা তিনি এসেছিলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে কথোপকথন করে প্রণাম জানিয়ে গেছেন। তিনি বিপ্র সন্তান ছিলেন। তো যখন ফিরে যান তখন শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লদাকে বললেন ডেকে যে এই আচরণটা তোমার ভালো লাগেনি, মানে ওনার ওই আচরণ ওনার ভালো লাগেনি শ্রী শ্রী ঠাকুরের। কেন? তিনি বর্ণ তার থেকে শ্রেষ্ঠ, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের কথায় যে মানুষ প্রত্যেকেই তার বৈশিষ্ট্য মাফিক জন্মগ্রহণ করে একটা আচরণ ভিত্তিক পরিবার থেকে, তাই তার যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যের প্রতি তার পূর্ববর্তী পূর্ববর্তী কর্ম এবং তার পূর্বপূর্ব যে সমস্ত মানুষজন তার পরিবারে ছিল তাদের একটা শ্রদ্ধা আছে, সেই কৃষ্টিকে তোমাকে সম্মান করা উচিত, সেই সূত্রে তাকে তোমার প্রণাম জানানো উচিত ছিল। এবং শ্রী শ্রী ঠাকুরের সেই কথা শুনে প্রফুল্লদা স্বীকার করলেন হ্যাঁ তিনি করবেন। এবং শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন যে এক্ষুনি গিয়ে করা লাগে। তো সেই জায়গায় উঠেই তিনি আবার প্রণাম জানিয়ে আসলেন। এই হচ্ছে শিক্ষার ধাপ, যা আমাদের ব্যক্তিগত জীবনে প্রত্যেকটি সময় পালন করা উচিত, আমার ব্যক্তিগতভাবে আমার পালন করা উচিত আমি মনে করি। তো সেই সূত্রেই এগুলোই হচ্ছে জীবনীয় শিক্ষা। তাই আমরা এবং আমি সবার সর্বাগ্রে আমি অবশ্যই সবসময় চেষ্টা রাখবো যে মাতৃশ্রদ্ধা, শ্রেষ্ঠজনের প্রতি শ্রদ্ধা, ইষ্ট চলনে ইষ্টমুখী আদর্শমুখী জীবন চলনের চিন্তা, তার নাম ধ্যান এবং মননের মধ্যে প্রত্যেকটি সময়ে মনন করা এবং অবশ্যই সর্বাগ্রে আদর্শের প্রতি ভক্তি। এইগুলোই আমাদের শ্রী শ্রী ঠাকুরের জীবনীয় শিক্ষার মধ্যে যেটুকু আমার বোধের মধ্যে এইটুকু সময় পেয়েছি, এখনও সেই রাস্তায় আছি, আরও পাবো, আরও চলবো। আপনাদের কাছে সেই প্রার্থনা জানাচ্ছি, আপনারা যদি সেই প্রার্থনা রাখেন পরম দয়ালের কাছে, যেন তার পথে তার ইচ্ছায় তার মতো হয়ে চলতে পারি। পরম দয়ালের আতুল চরণে প্রণাম জানাই। প্রতি প্রত্যেককে আমার সশ্রদ্ধ জয়গুরু জানাচ্ছি, বড়দের প্রণাম জানাচ্ছি, পূজনীয় দাদাকে আমার প্রণাম জানাচ্ছি। জয়।